ব্যবস্থা করবে। বাদ দিয়ে কাঁচা লঙ্কা খায়। কটা কাঁচা লঙ্কা ক্রিকেট রে তুই কোথায় লালে আরো বাদ দিয়ে কাঁচা লঙ্কা খায়। কটা কাঁচা লঙ্কা খায় দিদি? বাপরে, দুটা কাঁচা লঙ্কা খায়, দুটা কাঁচা লঙ্কা খায়। তো সকাল সকালে এরকম ভাত খাওয়া সবার দরকার এই গরমের দিনে। জল দেওয়া ভাত, লঙ্কা, পেঁয়াজ। হ্যাঁ কি কাঁঠাল লে, এই বাঁদরটা পাড়িছে, এটা হচ্ছে বাঁদর। ঘরে আছে একটা বাঁদর, ভিডিও করে ছেড়ে দেওয়ার আছে। পারলি মারতে? আরেকবার আরেকবার আরেকবার, লে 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 লে, কই মারলি মারতে? এবার মিস গেল। লে লে, আরেকবার আরেকবার আরেকবার। ভাই মারতে পারছে না তো। সারাদিন কাজের চাপে কিছু আর করা হলো না। আমি এডিটে, আমি কি করি, আমি এই অ্যালবাম ডিজাইনের এডিট করি, অ্যালবাম ডিজাইনে এডিটের কাজ করি। ওই সামনের মেশিনের ছবি তুলছি। এরকম কুকুর সবাই যেন এরকম সব জায়গায় জায়গায় কুকুরের জন্য খাবারের জল রেখে দেয়। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা পশুরা কেমন এসে জল খাচ্ছে। ঠিক এরকম তোমরা বাড়ির আশেপাশে, দোকানের আশেপাশে জল রাখার ব্যবস্থা করবে। এখানে দলছে আর নুনু এখানে বসে, নুনু কই? দেখা দেখা দেখা, এত মানুষটাই কোথায় বসে আছে। তো বন্ধুরা, 3 দিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ ভীষণ কাজের চাপ ছিল। ওই যা মোবাইলে ক্যাপচার করেছি টুকটাক, রাত্রের ওই পশুদেরকে খাওয়ানো, তারপর আমার ওস্তাদ যে কুকুরটা আমার ফেভারেট তাকে রুটি খাওয়ানো, বাচ্চাদের খেলাখেলি, যা কিছু টুকটাক ক্যাপচার করেছিলাম সেটাতে ব্লগটাতে দিলাম। আশা করি আপনাদের নাও ভালো লাগতে পারে, তবু না ভালো লাগলে একটু লাইক কমেন্ট যা ইচ্ছা করবেন, তাতে আবার ব্লগ বানানোর হবে চেষ্টা করব কিছু ভালো কিছু জিনিস আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।